আমারই মন কেড়েছে, মন কেড়েছে, মন জ্বলেছে, বউটা যে শয়তান। রাখবো না এ প্রাণে চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এ প্রাণে চলে যাচ্ছে মান সম্মান। আমারই মন কেড়েছে, মন কেড়েছে, মন জ্বলেছে, বউটা যে শয়তান। আমি রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এই প্রাণ। আমার বাবার এই পথে যেতে দেখেছো? বাবার জন্য পাড়াতে বেরোনো যাচ্ছে না। তোমরা কি ভাব ছাদে মুকুর কেন? দুটো প্রাণী মারবো। যদি বলে কে কে, বয় বাবা বয় বউ। বাবার জন্য পাড়ায় বেরোনো যাচ্ছে না। বর্দার কাছে বিচার দিয়েছি, বর্দা বিচার করলে তো ভালো, বর্দা এখানে থাকবে, না হয় আমি কলকাতা চলে যাবো।
তোমরা কি ভাবছো আমি কাস্তা নিয়ে ঘুরছি কেন ধান কাটার জন্য? না না, এই কাস্তা দিয়ে যদি নাক কান কাটা হয়, যদি মনে করো কার কার বয়ে বউ বয়ে বাবার। হ্যাঁ, দুটো মানুষের যারা পাড়ায় মুখ দেখা যাচ্ছে না।
দাদা
কি ব্যাপার ভাই, হাতে মুখ নিয়ে ঘুরছিস কেন?
ও একজনা মারা হবে।
কার মারবি?
কার? সেটা বাবার।
এ কি মানুষ রে, এ কি মানুষ রে।
কান ছাড় গালাগালি দেবো।
এই ছোটবেলাতে বাবা কোলে পিঠে করে মানুষ করেছি, আর বাবার মারার জন্য মুখ নিয়ে ঘুরছিস?
বাবা মানুষ করেছে, বাবার জন্য পাড়াতে বেরোনো যাচ্ছে না।
হ্যাঁ, কেন কি হয়েছে?
সে পরে বলবো কাজতে নিস কেন?
এ ভাই একজনের নাক কান কাটো বলে ঘুরছি।
এ দাদা সেটা কার?
এ বাবার,
এবার কে কার কান ধরবে বল?
দেখ আমি কিন্তু তো দাদা হই, ঠিক আছে? এ বাবার এত নজর খারাপ কেন?
দাদা বাবা কি করেছে রে?
বাবার দেখা হলে বাবার কাছে সব বলবো।
কি বলিস শোন, বাবা তুই মিলে যে মেয়েটা দেখাশোনা করে নিয়ে এসছিস, আমার তোকে 3 বছরে বড়।
হ্যাঁ, বড়টা কি হয়েছে? বৌমাটা কি দেখতে খারাপ? পাকা আমের মতন বৌমা। আমাদের ভানাকুটু ব্যবসা আছে বলে ওই জন্য লম্বা চৌড়ো মেয়ে থেকে বিয়ে দেওয়া হয়েছে।
দেখ দাদা, তোর বউ মশাই বাড়িতে অশান্তি হচ্ছে।
তা আন্দ্রে খুঁজছিস কেন?
ধর বাবা কথা বল।
বাবা মনে হচ্ছে বাগানে গেছে।
বাগানে তো, বাগানে চল।
হ্যাঁ, চ বাগানে গিয়ে আলোচনা হবে।
কাজের কিসের লাজ হোক না যেমন কাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। কাজের কিসের লাজ হোক না যেমন কাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। তবে আমি ধর্ম, সকালে উঠে বাগানে আসাটা আমার কর্ম। এখন গাছ ছোট আছে, এই গাছ বড় হবে, ফল ধরবে, মুঠো মুঠো টাকা এসে আমার পকেটে ভরবে।
বাবা ওখানে কি করছো?
কি আছে রে? পালং শাক ফেলছি।
মূলো ফেলো,
গেল বছরে মূলো ফেলেছিলাম, কোনোভাবে দাম পাইনি।
আগে এগিয়ে গিয়েছো।
কি ব্যাপার, আমি তো গরু ঈদের সময় বিক্রি করে দিয়েছি, তুই মুগুর নিয়ে ঘুরছিস কেন?
বাবা মুকুর নিয়ে রচনা লিখছি।
মুগুরের রচনা?
হ্যাঁ,
আমি গরুর রচনা শুনেছি, মুগুরের রচনা আমি জীবনে শুনিনি।
আমার লেখা তো।
তুই লিখেছিস?
হ্যাঁ।
বাবা, কালপিটের মুগুরের রচনা বলো।
মুকুর, এই মুকুর দিয়ে একটি গৃহপালিত পশুর খোঁটা মারা হয়
আচ্ছা, এ বাবা শিওর তো গরুর খোঁড়া মারা হয়তো।
এবং কোনো মানুষ রেগে গেলে এই মুকুর দিয়ে তার মাথায় মারা হয়।
কোনো সময় কোদালের রচনা শুনেছিলি?
কোদালের রচনা
আমার লেখা, আমার ছাপানো।
বাবা তোমার ছাপানো,
প্রেসে গেছিলাম, বলে অক্ষর তৈরি করতে পারবো না, আমি নিজে ছাপিয়ে নিস। কোদাল, কোদালের একটি মানে কোদাল একটি গৃহকর্মের কাজে লাগে।
সে সবাই জানে।
কোদালের একটি বাঁট আছে, একটি ফাল আছে।
হ্যাঁ
গৃহকর্তা যদি রেগে যায়, এই কোদাল দিয়ে নিজের মানুষকে চেঁচে দেয়।
বাবা বাজে কথা বলবে না,
এই তো বাবা রেগে গেলে, কই আমি তো রাগিনি, বলছি মুগুরটা এনেছো মারে বেটা কার,
ও একজনা মারা হবে, সেটা সেটা তোমার।
সেটা কার? ও আচ্ছা, তা বলবি তো, আবার মারবি তা কি হয়েছে রে? কোনো ব্যাপার আছে? কি হয়েছে? আমি কি করছি? আমার মুগুরের বাড়ি মারবি?
তোমার এত বাজে চলাফেরা কেন?
আমি কি করছি?
তোমার কি স্বার্থ আছে? তোমার বৌমার প্রত্যেক দিন আলুর চপ কিনে খাচ্ছ।
তোর কাছে কে বলেছে রে?
আমাদের পাড়া তপন বলেছে।
ওই তখন কোনো জ্ঞান আছে? এই পর্যন্ত 13 থেকে 14টা সংসার ভেঙে বসে আছে।
কান কাট,
শালা আমি মনে করি অসুর ঢুকেছে। দুর্গাপুজো কবে হয়ে গেছে? এ ধান কাটা হয়ে গেছে তো কাস্তে না খুঁজছি কেন?
এটা ধান কাটা কাস্তে নয়, এটা নাক কান কাটা কাস্তে।
তবে দেখেছো রণমূর্তি ভাব। তা বাবা নাক কানটা কাটবে কার?
তোমার
ও আচ্ছা, আমার নাক কান কাটবে, ঠিক আছে করবে। আমার বড় ছেলে আমার নাক কান কেটে, আমি কি করেছি রে? আমার নাক কান কাটবি?
তোমার এত নজর খারাপ কেন? হ্যাঁ, তোমার যদি এত নজর খারাপ হলো তাহলে আমাদের দুই ভাই বিয়ে দিয়েছে কেন?
আমি কি করছি? তা আমার অপরাধটা কোথায়?
তুমি নাকি প্রত্যেক দিন চুরি করে করে তোমার বড় বৌমা ছোলা আর বাদাম কিনে খাচ্ছ।
তোর কাছে কে বলেছে?
ঝন্টু বলেছে।
ঝন্টু?
হ্যাঁ
ঠিক আছে, আউর ঝন্টু আউর মন্টু তো ওর শরীর বেড়ে যাচ্ছে, গোঁপ বেড়ে যাচ্ছে, গোঁপ ধরে ওকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রিজ তলায় ফেলে দেবো।
হ্যাঁ, এ ভাই ধর বাবা, ধরে দেবো।
কি হয়েছে?
পুরো ঝেড়ে দেবো।
আমার ধরে ঝেড়ে দিবি? বিরাট বার বেড়িস তো সব। তোর বাবা এই বয়সে কি শিখে বসে আছে? দুই ভাই দুটো নয়নে ড্যাব ড্যাব করে দেখেই যায়।
এই বাবা
বাবা তুই থাম তো।
দাঁড়াও না, বয়স হয়ে গেছে তো। আরে বাবা,
কি হয়েছে?
খাচাং
আমার মারবে? আর মুকুর কি করতে আছে?
খাচাং,
কোদাল মাথায় ঝাড়বে?
ইয়েস।
হ্যাঁ রে বাবা, মাথায় গামছা বাঁধা আছে।
তোর গামছারে নিকুচি করেছে।
এ দাদা, বাবা কেরাটে কোথা দিয়ে শিখেছে রে?
এ তো বাগানে এসে আচ্ছা কায়দা শিখেছে রে ভাই।
সবজি বিক্রি করে অল্প অল্প পয়সা বাঁচিয়ে এই জিনিসটা শিখে বসে আছি আত্মরক্ষার জন্য।
এ ভাই ধর, এ বাবা ধরেছি ধর,
এই কোদাল ছাড়, এই কোদাল বাড়ি তোদের দুই ভার কোপাবো, তোদের কোদাল পেটা করবো।
আজকে শিক্ষা দিয়ে দেবো। আরে বাবা দেখা যাবে,
হাই ছাড়, হাই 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 তো ছাড়, হাই হাই সাই, তোরা দুই ভাই আর কি মারিস? হাই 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 ছাড় না, এই এই বড় খোকা, এই কইনি খোকা, এই এই তোরা কে খাইছি তুই?
আজকে শিক্ষা দিয়ে দেবো।
আস্তে আস্তে আস্তে, তবু তোরা আমার নিয়ে কি করবি বলে মনটাও করেছি।
তোমার নিয়ে ঢেকির মতো ফেলবো আর তুলবো।
ও মা গো, হ্যাঁ ঢেকি দেশ থেকে উঠে যাচ্ছে, ওই খেলাটা খেল। অনেকই মানুষ আছে, ওরা দেখুক, উপভোগ করুক। হাই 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 হাই, কি করে লাগবে আমার, লাগবে কি যাই? হাই এ বুড়ি, ও বুড়ি আমার মেরে দিল রে, কোথায় গেলি রে? এতক্ষণ কোথায় ছিলে, সবে কি খবর পেলে? তুই ছেলে মাটিতে ফেলে, ঢেকির মতো ফেলে আর তোলে।
কোয়া করে তুমি ডাকো কাঁদিয়া, ছুটে এলাম খবর শুনিয়া।
ইয়েস, খাওয়া চপ খাওয়া বাদাম দাওয়া, এই নিয়ে গরম হাওয়া।
কি বললে?
ছোট বৌমা শুধু পান্তা খেতে পারে না, একটু আলুর চপ কিনে দিই।
হ্যাঁ ভালো কথা,
বড় বৌমা ছোলা বাদাম খেতে ভালোবাসে, ছোলা বাদামটা কিনে দিই।
আর ভালো কথা।
এর অপরাধে খুঁজে খুঁজে এসে আমার বাগানে ফেলে পিষতেছে।
এই পশু, তোর এত বড় সাহস হলো কি করে? আমি বেঁচে থাকতে তোর বাবার গায়ে হাত দিয়েছিস? তোর মৃত্যু বানিয়েছিস?
কি করবে কি?
হ্যাঁ, তোর বাবা কি অপরাধ করেছে?
বাবা বিরাট নজর খারাপ।
এই দাঁড়াও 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 না, কি হয়েছে?
ওই দেখো, ওই দেখো, পিছন থেকে দেখো, বয়স হয়ে গেছে তো, কি শুরু করে দেখো।
হ্যাঁ
আমি জীবনে এরকম হুঁকতাম না, তুমি আছো বলে আমি একটু তুলতেছি।
হ্যাঁ, কেন কোদাল আছে নিয়ে পুঁতে দাও না দুজন আর। হ্যাঁ জানতে পোঁতো না দুজন আর ধরে।
প্রত্যেক দিনটা চুরি করে তোমার বড় বৌমা ছোলা আর বাদাম কিনে খাচ্ছে,
এই দাঁড়াও দাঁড়াও, নাচুনি নাচুনি নাচুনি, তোমার নাচ হলে আমারও নাচ পাবে। দাঁড়াও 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 দাঁড়াও।
না না, থাকে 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 থাকে, আমি না না না, তুমি না এলাম বাজে লাগে।
হ্যাঁ বল।
প্রত্যেক দিন চুরি করে করে ছোলা আর বাদাম কিনে খাচ্ছে।
আরে ছোলা বাদাম কিনে খাচ্ছে, তারা মেয়ের মধ্যে খাইয়েছে, তার জন্য বাবার গায়ে হাত তুলবি?
এই ছোলা বাদাম কিনে খাওয়াচ্ছি, তোর বাবার কি?
ওর বলছে কেন?
ওর বাবা আমি না গো।
হ্যাঁ এই কথা কেন? এই তোর বাবা কি অবাধ করছে? এই বাড়িতে বলা যেত না মার ছুটে আসতে হবে কেন? বাবাকে ধরে মারছ?
হ্যাঁ আমি পেছন থেকে হুঁকতে দিলাম, ঠিক আছে?
বলো, এটা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বংশের মান বাড়াচ্ছ,
বাবাকে ধরে মারছো, তুমি যা বলবো আমি তাই বলবো। বংশের মান মারাচ্ছ, তুমি উঁচু হলে আমি উঁচু হবো,
আবার শেষ করে দেবো।
একবার শেষ করে দেবো।
ওমা, ওটা কি করছে? পানি ওই ওটা কি হচ্ছে? আবার এও করে দেখিস।
ও সর্বনাশ, মানে আমরা যা বলছি কোনো কেয়ার করছে না, মানে ও আমাদেরকে বোয়াতে চাচ্ছে।
হ্যাঁ, কি বলতে চাইছো? আচ্ছা
তোরা কে কি বলবি বলে গে যা।
তুমি ঠিকই ধরেছো, কোনো কথা গ্রাহ্য করছে না। এই মা দেখ মার, আমার সবাই মা দেখ, এই বানর মা দেখ মার, মা দেখ মার।
এই মার মার, এই মার মার, বুকে মার। আমি বুক বাড়াচ্ছি, বুকের ভেতরে গুড়গুড় গুড়ু করছি।
কেন ওদের থেকে ভয় নাকি? ও ছেলেরা তোরা ভুল করছে, বাবা মা শাসন করতে পারি না
কোনো সময় টিভি পেপার দেখো, দেখবে সন্তানের হাতে ট্রলি ব্যাগে বাবা মার দেহ 6-7 টুকরো গঙ্গায় ভাসান।
তোমার দেখি না তো। হ্যাঁ না না, সেরকম সন্তান আমাদের নয়, সেরকম শিক্ষা আমরা দিইনি তো। ও মারছে বড় ধরে, চুপ্পু শয়তান শুনছে শুনছে।
আলুর চপ কিনে খাওয়াচ্ছে বলা যাবে না,
আরে তোর বউ শুধু পান্তা খেতে পারে না, আলুর চপ কিনে দিয়েছে, তার জন্য মা আবার অশুদ্ধ হয়ে গেছে।
অশুদ্ধ হয়ে গেছে। এই মারবো, এই
আমি করবো তাহলে।
না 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 থাকে।
বিরাট বাজে লোক একেবারে।
এই মুখে সামনে কথা বল।
হ্যাঁ, পাড়ায় পাড়ায় গল্প করে এসছে, 20 টাকার কাঁঠাল কিনেছি, পাড়ার সবাই খেয়েছে, তবু কাঁঠালে 20 পিস বেশি আছে।
আচ্ছা হ্যাঁ,
সে কি কাঁঠাল রে?
এই দেখ
লন্ডন থেকে এনেছি রে।
ঠাকুর কথা, তুমি এরকম গল্প করেছো কেন?
হ্যাঁ করছি, তুমি জানো আমি বাজার থেকে পোচা কাঁঠাল কিনে আনলাম।
করতে গেছো ও তো সেদিন আলে তো।
হ্যাঁ বুঝতে পারিনি, তুমি আমার কথা শোনালে, সেই পোচা কাঁঠাল মাথা করে নিয়ে পাড়ায় বেরোলাম, প্রত্যেকে পোচা কাঁঠাল খেলো, খেয়ে 20 পিজি কোয়া বেশি ছিল না।
হ্যাঁ হ্যাঁ, হুম, কি হয়েছে? এই সামান্য ব্যাপারে বাবাকে হাত তুলতে হবে? এ তোর বাবার অপরাধ।
বুঝতে পারলে অপরাধ।
হ্যাঁ, দাঁত ফেলাবো ব্যাপারে এক চড়ে।
আমি বলছি ওই কোদালে বাড়ি ওর ঠুকো ছেড়ে দি,
থাকে মুখে বলছি লোকে খারাপ বলবে না।
ও আমার মুগুর নে হুঁকেছে।
তোর এত বড় সাহস, মুখে না বাবা তোকে ছুড়ে গেছিস কেন? মোস্তান হয়েছ,
কেন মস্তান হয়েছ? তুমি যেরকম করো আমি সেরকম করবো।
ডানা গজিয়েছ,
দানা গজিয়েছ, তুমি পাখির মতো উড়লে আমি উড়বো,
হ্যাঁ ডানা কেটে দেবো।
দানা কেটে দেবো। এর টিকি ধরে ঘিরে দি,
থাক, বাড়ি বড় ছেলে তো, কেন চুল কাটি না?
এ চুল কাটে না। সেলুন দোকানে খুঁজে এসে বলছে, বলে বড়দা তোমার বড় ছেলে 7 মাস সেলুন দোকানে যাচ্ছে না।
চুল কাটি নিয়ে এটা কি করেছে? এই ধর্মঘাত বা চুল কাটিছে, এটা কি?
দেখো সেই ইয়ং ছেলে ধর্ম, ইয়ং ছেলে ধর্ম গায়ে চুল কেটে দেখো, দেখো সামনে অগাধ চুল, পিছনে নির্ভুল।
হ্যাঁ চুপ করে।
হ্যাঁ, কেন চুপ, কেন চুপ কর, কেন চুপ করবে?
বাবার হামড় গল্পগুলো শুনেছ?
ও তোর বাবা হামলা করেছে।
হ্যাঁ, বাবা পাড়ায় মা গল্প করে বেরিয়েছে, আমাদের গাছে একটা করে লেবু নাকি এক ঘটি করে রস।
হ্যাঁ না, এটা হতে পারে না, এই অযৌক্তিক কথাবার্তা, এটা কি করে হতে পারে? এটা
তাহলে কেন বলি তুমি শোনো, তুমি তো জানো আমরা এক বয়স্ক 5 জন লোক আড্ডা মারি।
বলো। ওই পঞ্চঘটনা কারা?
হ্যাঁ, কেষ্টমিত্রী, পঞ্চুখোঁড়া, বদন, নিমাই ধারা।
আচ্ছা
4 সালে এত হামবড় দিচ্ছে আমি পেরে উঠি না।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখি একটা গল্প ঝাড়ি, আমি বলি আমার একটা লেবু গাছ আছে, একটা করে লেবু এক ঘটি করে রস।
আচ্ছা,
ওরা বলে দাদা আমরা বাড়ি যাচ্ছি তুই বস।
খারাপ কি হয়েছে? খারাপ কি হয়েছে? পাঁচটা মানুষ এক জায়গায় জুড়েছে, আচ্ছা গল্প গল্প বেড়ে গেছে, তাদের বাবাকে হাত তুলবি?
হ্যাঁ, গলাটা লম্বা করে দিয়েছি আমি। তুলবি?
হ্যাঁ, করা সংসার তোরা দিস.
This this this.
এই মানুষটা আজ সংসারটা এখনো পর্যন্ত চলছে।
চলছে।
কোন সংসার থেকে দুজনে বেরিয়ে যাবি, দুর্বৌমা রান্না করে দেবি, আমরা নেচে নেচে খাবো।
হ্যাঁ,
এরই
ওইভাবে নেচে নেচে ভাত খেলে ভাত সব পড়ে যাবে।
মুখের কথা বলছি।
দেখো মা, গন্ডগোল করে কোনো লাভ নেই।
হ্যাঁ
বাবা হয় বৌমাদের ছোলা বাদাম চপ কিনে খাওয়াচ্ছে, মেনে নিচ্ছে।
হুম,
তা বলে বাবা চুরি করে করে সায়া ব্লাউজ কিনে দেবে?
দাঁড়া, কি বলি কি বলি? তোর বাবা বৌমাদের সায়া ব্লাউজ কি?
হ্যাঁ, চুরি করে সায়া ব্লাউজ কিনে দিতে।
সরে যা বলছি, সরে যা, ছোট খোকা, সরে যা পথে।
ওই যে
দে মায়া আমার পথটা বলি, দে মায়া আমার পথটা বলি।
ওই পালাচ্ছে, ওই পালাচ্ছে, ও মা, ওই পালাচ্ছে।
কোথায় যাচ্ছ? এসো।
আমার ফোন করেছে, আমি সেখানে যাচ্ছি।
ফোন করেছে, ফোনটা বের করো, ফোন বের করো, আগে দেখবো কখন ফোন করলো।
হুম,
দেখি কই ফোন তোমার, কই? কে ফোন করলো দেখি, ফোন দেখি কোথায়?
ও তাও ফোন করেছে।
না ভাঁতাবাজি শিখেছো, গন্ডগোল বাই দিতে পারাচ্ছে, সমাধান করবো কে? হ্যাঁ, ও ফোন করেছে, ঠাকুরের দাঁড়া আছে, আসবে তো, আসবে তো। ও বাবা গো, ওই দা, ওই হেল মারছে কেন? কি হচ্ছে, বিয়া মারছে নাকি? ওই দা, কথা বলবো না, ঠিক আছে। কেন ড্যান্সের মাস্টার হয়েছে, কায়দা করে আসতেছ?
রেগে গেলে আমি এরকম হাঁটি।
ফের দাঁড়িয়ে আছে, আসবে দাও। আই দা, আবার ছুটকি দা, ওই দা, আবার হেল মারে, কথা বলবো না, আসো। মেসি হেলেছো, মাঠে ফুটবল খেলছা?
রাগ বেড়ে গেছিল তো, পাটা ঝাড়া মেরে রাগটা কন্ট্রোল করছিলাম।
সত্যি কথা বল, সত্যি কথা বলবি? বৌমাদের সায়া ব্লাউজ কিনে দিয়েছে কিনা, হ্যাঁ কি না?
ইয়েস মানে হ্যাঁ।
কেন দিয়েছো, কেন দিয়েছো? মেয়েদের সাবলের সম্মান দিয়ে তুমি কি জানো, কি বোঝো? এই জন্য রেগে গেছে এরা। ঠেলা সহ্য করো, ঠেলা সামলা, আমি কিচ্ছু বলবো না, ঠেলা সামলাও।
এই মা, আমাদের মা থাক, বাবা রাগ কবে ঝেড়ে দেবো।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। তোদের বাবা তো তোরা আগুনে হাত দিয়ে বলছি।
তা কি করবে কি, তোমার যেমন কর্ম তেমন ফল।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা।
আচ্ছা, তোমার যথেষ্ট বয়স হয়েছে, তুমি তো আগে এরকম ছিলে না, এই বয়সে কোন রাস্তায় গেলে?
কই আমি ভুল রাস্তা যাইনি, বাড়ি থেকে বেরিয়ে ঢালাই রাস্তা ধরে বাগানে নেমেছি।
ভুল রাস্তায় যাওনি?
শ্বশুর বৌমাদের মারছ কেন বাঘের থাবা?
সংসারে মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা।
কি হয়েছে?
সংসারে মেন গার্জেন আমি, কে ভালো থাকবে কে মন্দ থাকবে সমস্ত দায়িত্ব I have, আমার আছে।
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো সে।
বংশের ছোট ছেলে নরককুণ্ড পরিবেশ, মৃত্যু বাই বেড়েছ তো ঠিক সময় মতো মুখ ভাই পড়বে, বাবা বাঁচাও। আ
শ্বশুর বৌমাদের মারছ কেন বাগের থাবা?
সংসারে মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা,
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো সে।
বংশের ছোট ছেলে নরক কুণ্ড পড়বে।
চলে যাবো মরে যাবো, চলে যাবো মরে যাবো, সুন্দর বলে বুড়ো বয়সে ভীমরতির খেলা।
বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা।
তোমরা কি শুরু করছ কি সব? এই কি শুরু করছ কি?
ভাই এই দেখ, ছোলার বাদাম খাওয়াইলে সামলাতে পারে না, ঠিক বাবার কাছে হাজির হয়ে দেখ।
এ আলুর চপ খাওয়া বলে ছুটে আছে।
তুমি চুপ করো।
ও মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে তোদের তো বসুর বউ ভাতে যাওয়ার কথা। আচ্ছা বসুর বউ ভাতে না গিয়ে তোরা এখানে এসেছিস কেন?
আরে বাবা, বসে বউ ভাতে যাচ্ছিলাম, কিন্তু তোমরা সবাই মিলে বাবার মুখে ভাত দিচ্ছ, সেটা দেখতে এলাম।
আমার বৌমারা জানে ওই বউ ভাতে কি ভালো মন্দ খাওয়ার থেকে ওদের শ্বশুর মশাই বিপদে পড়েছে, ওখানটা আগে যাওয়া দরকার।
ছি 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 ছি, তোমরা কি বিবেক বুদ্ধি সব হারিয়ে ফেলেছো? নিজের বাবার সঙ্গে কেমন ব্যবহার করে সেটা জ্ঞান নেই? আর কেমন স্বামী যে নিজের স্ত্রীর উপরে কেউ বিশ্বাস রাখতে পারছো না? ছি!
তোমরা যে সবাই মিলে বাবাকে দোষারোপ করছো, তোমরা কি জানো বাবার যন্ত্রণাটা কোথায়? তাহলে শোনো, আমি আর ছোট একদিন বাবার ঘরে গিয়ে দেখি বাবা ঘরেতে বসে বসে কাঁদছে। আমি আর ছোট বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কাঁদছো কেন, তোমার যন্ত্রণা কোথায়? তখন বাবা আমাদেরকে বলল,
করোনার সময় আমার দুটো মেয়ে মারা যায়। তোরা দুই ভাই জানিস, তাদের নাম ছিল লক্ষ্মী আর সরস্বতী। আমি খুব ভেঙে পড়েছিলাম, প্রায় সময় ঘরে বসে বসে কাঁদতাম। একদিন আমার বড় বৌমা গিয়ে বলছে, বাবা তুমি কাঁদছো কেন? তখন আমি ওদেরকে বিষয়টা খুলে বলি। তখন আমার বড় বৌমা বলল, আরে বাবা আজ থেকে তুমি আর কাঁদবে না, আমি তোমার বড় বৌমা, তোমার বড় মেয়ের মতো, আর ও তোমার ছোট বৌমা, ও তোমার ছোট মেয়ের মতো। তাই ওদের মুখ থেকে বেশি বেশি করে বাবা ডাক শোনার জন্য ওরা যখন যেটা চাইতো আমি ওদেরকে বেশি বেশি করে এনে দিতাম। এটাই হলো তার মূল কাহিনী।
ছি বড় খোকা, ছি ছি ছোট খোকা, ছি। যে মানুষটা নিজে না খেয়ে নিজে না পড়ে তোদেরকে এত বড় করলো, আর সেই মানুষটার কোনো কথা না শুনি কিছু না বুঝে তোরা তার গায়ে হাত দিলি। আরে তোদের দেখে বর্তমান সমাজের বাবা মারা সন্তান নিতে ভয় পাবে রে ভয়। আমার তো ভাবতে ঘেন্না হচ্ছে যে তোদের মতো সন্তানদের আমি গর্ভে ধারণ করেছি।
ওরে ভাই
দাদা,
আমরা যে না জেনে বুঝে পরের কথা শুনে বাবার গায়ে হাত দিয়ে মহা ভুল করেছি রে ভাই।
দাদা,
বাবা পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও।
খোকা। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সুছবি দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সুছবি দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো।
পিতা স্বর্গ পিতা ধর্ম।
চলার পথে ধ্রুব তারা হয়ে সে,
নয়ন সম্মুখে আজ সে রয়েছে,
চলার পথে ধ্রুব তারা হয়ে সে,
নয়ন সম্মুখে আজ সে রয়েছে।
তারি প্রেরণায় তারি মমতায় জীবন সুন্দর হলো।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সুচোখ দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ পিতা ধর্ম
পিতা স্বর্গ।
নমস্কার দর্শকবৃন্দকে ঘুমে।